প্রথমে একটি নট দিয়ে নিচ্ছি। এবার এখানে কুড়িটি চেন করে নেব। কুড়িটি চেন হয়ে গেছে। এবার এখানে দুটো চেন স্কিপ করে তিন নম্বর চেনে ডাবল ক্রোশিয়া করব। এভাবে প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশিয়া করতে হবে। দুটো থেকে একটা, আবার দুটো থেকে একটা, এভাবে আমরা প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশিয়া করে নেব। কুড়িটি চেন নিয়েছিলাম, প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশিয়া। প্রথম রোটি কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে তিনটি চেন করে নেব। আবার এখানে প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশিয়া করব। এভাবে প্রত্যেকটি চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে টোটাল আমি এখানে চারটি রো কমপ্লিট করব। এখানে চারটি রাউন্ড করে নিয়েছি, এক দুই তিন চার, এখানে চারটি রাউন্ড হয়ে গেছে। এবার এটিকে আমরা দুপাশে জয়েন করে নেব। এভাবে দিয়ে এই পাশটা আমি জয়েন করে নিচ্ছি। আপনারা চাইলে সুই সুতোর সাহায্যেও এটা করতে পারেন। এবার এটি কেটে নিচ্ছি।
এবার একটি অন্য কালারের উল নিয়ে এখানে আমি পেছন থেকে শুরু করব। প্রত্যেকটিতে হাফ ডাবল ক্রোশিয়া করে নেব। দুটো চেন করে নিচ্ছি। এবার প্রত্যেকটি চেনে একটি করে হাফ ডাবল ক্রোশিয়া, তিনটে থেকে একটা, আবার নেক্সট চেনে তিনটে থেকে একটা। এভাবে এই রাউন্ডটিতে প্রত্যেকটি চেনে একটি করে হাফ ডাবল ক্রোশিয়া করে নেব। একদম শেষে চলে এসেছি। এবার এখানে এটি একটি স্লিপ not দিয়ে জুড়ে দেব। এবার এখানে এখানে এক দুই তিন একদম কোনার দিকে কর্নারে আমি তিনটি ডাবল ক্রোশিয়া করে নেব। প্রথমে তিনটি চেন নিয়ে নিলাম। এবার এখানে বাকি দুটো চেনে দুটো ডাবল ক্রোশিয়া করব। তাহলে এখানে তিনটি চেনে একটা ডাবল ক্রোশিয়া আর বাকি দুটো, টোটাল তিনটে ডাবল ক্রোশিয়া। এই তিনটে ডাবল ক্রোশিয়ার উপরে আবার তিনটে ডাবল ক্রোশিয়া করব। তিনটে চেন নিয়ে নিলাম, এখানে একটি ডাবল ক্রোশিয়া এবং লাস্ট চেনে আরেকটি ডাবল ক্রোশিয়া। এখানেও তিনটে ডাবল ক্রোশিয়া হলো। এবার আবার দুটি চেন নিয়ে নেব। দুটি চেন নিয়ে লাস্ট চেনে একটা হাফ ডাবল ক্রোশিয়া করব। হয়ে গেছে। এবার এখানে আমি দশটা চেন নিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশটা চেন নেওয়ার পরে আমি এখানে আরও তিনটে চেন এক্সট্রা নেব। চারটে চেন নিয়ে এই এক্সট্রা চারটি চেনে একটি নট দিয়ে নেব। এবার এখানে আমি এই যে একটা রাউন্ড শেপের মতো হলো, এখানে আমি তিনটি চেন করে নিয়ে এই রাউন্ডের ভেতর দিয়ে আমি ডাবল ক্রোশিয়া করে নেব। টোটাল আমার এখানে আটটা ডাবল ক্রোশিয়া হবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এবার এখানের সাথে এটিকে একটি স্লিপ not দিয়ে জুড়ে দেব। এটা একটি ডিজাইনের মতো হয়ে গেল। এবার সেমভাবে ঠিক এখানে যেরকম করে করলাম সেমভাবে আমি এপাশেও করে নেব।
টুপিটি রেডি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।